আসসালামু আলাইকুম। নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দশম শ্রেণী তোমাদের গণিত বিষয়ে একটি প্রশ্ন দেখাচ্ছি স্কুলের, ঠিক আছে? তো এই প্রশ্নটি তোমাদের হচ্ছে একটি স্কুলের প্রশ্ন এবং সিট কোড ক নাম্বারটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে দেখো তোমাদের হচ্ছে এমসিকিউ রয়েছে তিরিশটির জন্য তিরিশ মার্ক এবং এর সাথে এমসিকিউর যে উত্তরগুলো সেগুলো দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের শিখতে সহজ হয়। কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে, তো তোমাদের এমসিকিউগুলো শেখা হয়ে যাবে এবং উত্তরগুলো করতে পারবে সহজে, ঠিক আছে? সো সারা দেশে যাদের হচ্ছে সেট কোড ক নাম্বারটা আসে এটার সাথে কিন্তু মিলে যাবে। তো এখানে দেখো এক নাম্বারটা খ নাম্বারটা হবে, ঠিক আছে? দুইয়ের যেমন যে গ নাম্বারটা হবে, তিনের হচ্ছে ক নাম্বারটা হবে, চারের খ নাম্বারটা, ঠিক আছে? পাঁচের হচ্ছে এই যে গ নাম্বারটা হবে। তো তারপর আমি মনে হয় নিশ্চয়ই স্পষ্টভাবে দেখতে পাচ্ছ সব কিছু আনসারগুলো, যেমন ছয়ের গ নাম্বারটা, ঠিক আছে? যেমন সাতের খ নাম্বারটা, আটের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, যেমন চোদ্দোর ক নাম্বারটা, তেরোর হচ্ছে ক নাম্বারটা, তারপরে বারোর হচ্ছে খ নাম্বার, তো এইভাবে দেওয়া রয়েছে। এগারোর হচ্ছে ক নাম্বার, দশের গ নাম্বারটা, এরপর দেখো নয়ের হচ্ছে ক নাম্বারটা। তো যা হোক, ইতিমধ্যে অনেকেই অবগত আছো যে এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে তুমি হচ্ছে সাজেশনগুলো পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে, ঠিক আছে? মাত্র দুশো টাকা পেমেন্ট করার সাথে সাথেই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে পেয়ে যাবা। আচ্ছা, তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে পনেরো নাম্বারটা, তো পনেরো নাম্বারটা যে গ নাম্বারটা দেওয়া আছে, ষোলোর হচ্ছে ক নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে? সতেরোর গ নাম্বারটা, এরপর দেখো আঠারো হচ্ছে গ নাম্বারটা একশো বিশ ডিগ্রি, তো উনিশের হচ্ছে খ নাম্বারটা, তারপর বিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা দেওয়া আছে, আর একুশের হচ্ছে গ নাম্বারটা, আর তিরিশের গ নাম্বারটা, উনত্রিশের হচ্ছে গ নাম্বার, ঠিক আছে? আঠাশের হচ্ছে খ নাম্বারটা এবং সাতাশের হচ্ছে গ নাম্বারটা দেওয়া আছে। তারপর দেখছো তোমাদের ছাব্বিশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা এবং পঁচিশের যেমন এখানে গ নাম্বারটা দেওয়া আছে, চব্বিশের হচ্ছে ক নাম্বার, ঠিক আছে? তেইশের হচ্ছে খ নাম্বারটা এবং বাইশ নাম্বার হচ্ছে ক নাম্বারটা দেওয়া আছে। তো এই ছিল একটা স্কুলের প্রশ্ন, ঠিক আছে? সেট কোড করে দেখালাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আরেকটি কথা, আমাদের এগুলো হচ্ছে অনেক কিছু তোমরা হচ্ছে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এখানে পেয়ে যাবা সব কিছু, ঠিক আছে? উত্তর বা সৃজনশীল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা। তো ফেসবুক পেজে সবাই ফলো করে রাখো। এই ভিডিওটির কমেন্টে দেখো আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি।